রান্না করব আমের আচার। বাজার থেকে আমার ছেলে আম নিয়ে এসছে কিনে। এই যে কড়াই আর এটা কিছু মশলা। আমি গ্যাসটা ধরিয়ে নিই। আমের আচারের মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আছে কয়েকটা ধনে, মৌরি আর জিরে আর দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু তেল, একটা লঙ্কা, কটা পাঁচফোড়ন। ঢেলে দিচ্ছি। এক চামচি নুন দিলাম। আমগুলো আমাকে কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আছে 250 চিনি। আজকে আমি আচারটা চিনি দিয়ে করবো। 250 চিনি দিয়ে দিলাম। একটু জল চিনিটা গলার জন্য।
ছিল না।
পাঁচেকের জন্য আমি আমগুলো চাপা দিয়ে রাখছি।
ওটা করতে হবে।
তুই একটু ছোট করে ছাই। আমি চাটনি আচারটা হয়ে এসছে, আমি এবার চাপা দিয়ে আছে, চাপাটা খুলবো। একদম জেলি জেলি ভাব, একদম জেলির মতন হয়েছে। আর একটু সামান্য হবে। আমি ততক্ষণ এই মশলাটা বেটে নিয়ে আসি শিলনোড়ায়। শিলনোড়ায় বেটে নিয়ে আসছি। আহ, এ ভুলু, ভুলু, এ ভুলু কালু কিভাবে ঘুমিয়ে আছে, বাপ রে বাপ! এই এই এই, ওঠ ওঠ। বাহ! আচারটিতে আমি মশলা ছড়িয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। কালার হতো না। এবার আচারটা আমি নামিয়ে দেবো। চলো।
জেলির মতন হয়েছে, পারফেক্ট একদম। আচারটা আমার তৈরি করা রেডি।